সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই ভাই বগুড়ার এক বড় ভাই, উনি মূলত সৌদি আরবে অবৈধভাবে ছিলেন, ধরা দিয়ে বারো দিন জেল খেটে বাংলাদেশে আসেন। আসলে এইরকম কঠিন অবস্থায় আমাদের অনেক ভাই আছেন, কিন্তু সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে Gynecomastia নিয়ে জীবনযাপন করা। সেই কারণেই উনি কিন্তু ওজনটা অনেক কমিয়েছে, তারপরেও বুকে ব্রেস্ট কমেনি। বাড়িতে না গিয়ে আগে অপারেশনটা করে নেয়। ঢাকাতে থাকার ব্যবস্থা করেছিলাম আমাদের বাসাতেই, তো এখানে ছিলেন। দেখতে পাচ্ছেন ওনার এক পাশের ঘাড়ের মাংস উঁচা, আরেক পাশ নিচা। অনেকেরই এরকম থাকে, বডির এক পাশ উঁচা এক পাশ নিচা, কারো কারো বোঝা যায়, কারো কারো কম বোঝা যায়। তো মাসেলসের উঁচু নিচের কারণে রেজাল্টটা কিছুটাও কম বেশি হবে, এটা খুব স্বাভাবিক। আমরা আজকে আপনাদের দেখাচ্ছি অপারেশন বেড থেকে ওনার রেজাল্ট। আগামী দিন আমরা অবশ্যই অপারেশন দুই দিন পরে ফলাফলটি দেখাবো ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারণে আমাদের সাবস্ক্রাইবার অনেক অনেক, আলহামদুলিল্লাহ আমরা অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনারা অবশ্যই আমাদের সাহায্য করবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আপনাদের যে বিষয়গুলো জানার সেটা আমরা বলার চেষ্টা করব। যে প্রশ্নগুলো আছে কমেন্টে করতে পারেন। আপনাদের বুকের ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে করলে আমরা বুকের ছবি দেখে কত টাকা ব্যয় হবে সেটা বলে দিব। আমরা চাই আপনারা সঠিক একটি তথ্য জেনে বুঝে তারপরে অপারেশন করেন। এমন কোথাও যেন অপারেশন না হয় যাতে আপনার পরবর্তীতে কষ্ট করতে হয়। বুঝে শুনে তারপর অপারেশন করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।